আজকে আমরা কোনো শপে নয়, আজকে আমরা চলে এসেছি অনেক বড় একটা আর্টিফিশিয়াল ফুলের বাগানে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক ফ্লাওয়ার কিন্তু এখানে, ফলের গাছ, তারপর হচ্ছে ফুলের গাছ, সব ধরনের গাছ কিন্তু এখানে সাজায় রাখা হচ্ছে। তো আজকে আমরা সরাসরি বাগান থেকে আপনাদেরকে অনেক কালেকশন দেখাবো সাজঘর ওয়ান টু ওয়ান থেকে। আর আজকে আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকবে রনি ভাই। কেমন আছেন রনি ভাই?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ফুলের বাগান থেকে সরাসরি ফুলের মালি চলে আসলাম। আমি মোহাম্মদ রনি আছি আপনাদের সাথে সাজঘর ওয়ান টু ওয়ানের পক্ষ থেকে।
আচ্ছা,
আজকে কিন্তু আমি খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় এবং অনেক অত্যাধুনিক সম্পূর্ণ নতুন ডিজাইনের কিছু আর্টিফিশিয়াল গাছ কিন্তু নিয়ে হাজির হয়ে গেলাম। এগুলো কিন্তু সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড গাছ, যেগুলো হচ্ছে আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা হয় এবং এই গাছগুলো এতটাই ন্যাচারাল এবং এতটাই রিয়েলিস্টিক, এটা কিন্তু আপনার দেখতে একেবারে সেম অরিজিনাল গাছের মতো লাগবে, হাত দিয়ে ধরেও কিন্তু বুঝতে পারবে না।
পানি দিয়ে ওয়াশ টশ করা যায় তো আপনার গাছ?
এগুলো সম্পূর্ণ ওয়াশেবল। আমাদের যতগুলো গাছ দেখতে পাচ্ছেন আজকে কিন্তু অলমোস্ট একশো প্লাস ডিজাইনের গাছ দেখাবো।
সম্পূর্ণ ওয়াশ।
তবে ভাই আমাদের বড় গাছ প্রায় দুইশো পঞ্চাশ প্লাস ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে এবং আর্টিফিশিয়াল ছোট বড় টব মিলিয়ে বিভিন্ন ধরনের প্রোডাক্ট মিলিয়ে অলমোস্ট সেভেন হান্ড্রেড প্লাস না অলমোস্ট বারোশো প্লাস ডিজাইন আমার নিজের হাতের করা আছে ভাই।
আপনার দোকানে নাকি সাতশো প্লাস আছে। ওকে ভাই, আজকে অনেক গাছ নিয়ে আসছেন, তো আজকে শুরু করে দেই, কোনটা দিয়ে দেখাই?
যে আজকে বড় গাছের ভিডিওতে যেহেতু আসছি সময় বেশি লাগবে, কিন্তু আমরা শর্টকাটের মধ্যে ভিডিও করে দিব।
হুম,
যে প্রোডাক্টটা আমি জাস্ট অর্ডার করার নিয়মটা বলে দেই, যে প্রোডাক্টটা আপনার ভালো লাগবে আপনি চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে কিনতে পারবেন।
ওকে,
আমাদের শোরুমের ঠিকানা Dhaka New Market, Biswas Builders, New Super City কমপ্লেক্সের ষোলো নম্বর দোকান, ফার্স্ট ফ্লোর। আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনি আমাদের পেয়ে যাবেন।
দ্বিতীয় তলা,
এবং চাইলে কিন্তু ফুল বাংলাদেশে আপনি প্রবাসে বসেও কিন্তু আপনার বাংলাদেশে আপনার প্রিয়জনদের গিফট করতে পারবেন। সেজন্য আমরা ফুল বাংলাদেশে অনলাইনে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি।
অনলাইনে অর্ডার করে নিতে পারবে।
আমরা বাসায় গিয়ে দেন প্রোডাক্ট দিয়ে আসবো।
ওকে ঠিক আছে, তো আজকে এটা দিয়ে শুরু করি।
জি ভাই, প্রথমে যে গাছটা আছে সেটা কিন্তু একটা প্লাম ট্রি, খেজুর গাছ।
হুম,
এই গাছটা কিন্তু আমাদের রেগুলার মূল্য হচ্ছে, আমি প্রতিটা গাছের মূল্য বলে দিব এবং গাছটা দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল এবং হচ্ছে এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ ওয়াশেবল।
ওকে, হুম, এ হাইট কতটুকু এটা?
এটা কিন্তু অলমোস্ট ফাইভ ফিটের কাছাকাছি হয়ে যাবে।
ফাইভ ফিটের কাছাকাছি। ওকে,
জি, এগুলো কিন্তু আমাদের তিন হাজার পঞ্চাশ টাকা করে ছিল, বত্রিশশো পঞ্চাশ করে ছিল, কিন্তু আমাদের আজকের ভিডিওতে স্পেশাল ডিসকাউন্ট অফার উপলক্ষে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
মাত্র এইটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
জি, ছাব্বিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
এগুলো কিন্তু একেবারে ঘাস দেওয়া থাকবে, রাবারের ঘাস দেওয়া থাকবে, প্রতিটা গাছে কিন্তু আর্টিফিশিয়াল রাবার ঘাস দেওয়া থাকবে।
হুম, ভাই ডালগুলা কি আবার ঘুনে ধরবে নাকি?
বা এগুলো তেঁতুল গাছের গুঁড়ি, তেঁতুল গাছের ডাল, এগুলো কখনো ঘুণে ধরে না, বছরের পর বছর, যুগের পর যুগ কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন।
তেঁতুল গাছের ডাল দিয়ে দিচ্ছেন? ওকে, তারপরে দেখে নেক্সট।
তারপরে এই যে আরেকটা গাছ আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল গাছের বাকল দিয়ে তৈরি করা।
হুম,
সেই গাছটা কিন্তু আমাদের ছয় হাজার পাঁচশো টাকার রেগুলার প্রাইস ছিল, কিন্তু পঞ্চান্নশো টাকা এই অফার প্রাইস দিব। তারপরেও যদি আমাদের এই ভিডিওটা দেখে কেউ নিতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের ওয়ান পিস গাছ অ্যাভেলেবেল রয়েছে, অনলি বাহান্নশো টাকা পড়বে, আরও দুইশো টাকা লেস করে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা। আচ্ছা,
এটা কিন্তু অনেক বড় গাছ ভাই, একেবারে অরিজিনাল গাছের মতো, অনলি ওয়ান পিস লেফট, যে আগে অর্ডার করবেন সেই কিন্তু পেয়ে যাবেন।
প্রায় সাড়ে পাঁচ ফিটের মতো হবে, বেশি হবে। আচ্ছা, তারপরে অ্যালোভেরা গাছ।
তারপরে ভাই অ্যালোভেরা গাছ, ও মাই গড, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই কিউট, অনেক ন্যাচারাল গাছ, অরিজিনাল আর্টিফিশিয়াল বডি, দেখতে পাচ্ছেন
আচ্ছা, এই যে দেখেন, হুম, মানে এইটা কিন্তু ভাই দেখে আসলে বোঝার উপায় নাই যে।
এটা কিন্তু অনেক সুন্দর। আর এটা কিন্তু সম্পূর্ণ রাবারের ভাই, যদি কেউ প্রমাণ করতে পারে এগুলো যে প্লাস্টিক বা অন্য রকম, সেক্ষেত্রে কিন্তু আমরা টোটালি টাকাটা ব্যাক করে দিব।
হুম হুম
এবং সম্পূর্ণ বডিটা আর্টিফিশিয়াল চাইনিজ ইম্পোর্টেড, যদি কেউ প্রমাণ করতে পারে এগুলো চাইনিজ ইম্পোর্টেড না, সেক্ষেত্রে কিন্তু ফুল টাকা রিটার্ন পেয়ে যাবেন।
ওকে, এই যে। আচ্ছা,
এবং হচ্ছে এগুলো সম্পূর্ণ ওয়াশেবল। এটা কিন্তু আপনার নয় হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা অনেকেই সেল করবে, কিন্তু সাজঘর বরাবরের মতো হোলসেল শপ সেটা জানেন। নিচে কিন্তু একটা পলিশ করা একটা উডেন টপ রয়েছে, সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন এর সাথে। এবং ও নিচে ঘাস টাস দেওয়া আছে, সব কিছু মিলে কিন্তু এটা দশ হাজার টাকা না, নয় হাজার পাঁচশো টাকা না, অনলি সাত হাজার পাঁচশো থেকে আরও এক হাজার টাকা কমায়া ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
প্রাইস কত এটা? ছয় হাজার পাঁচশো টাকা।
আপনারা স্ক্রিনশট দিয়ে আমি জাস্ট একটু পুরো গাছটা একটু দেখান দেখানোর ট্রাই করতেছি।
অনেক বড় সাইজের কিন্তু, আপনার সাড়ে পাঁচ ফিটেরও বেশি।
জি, এটা কিন্তু দেখতে পাচ্ছেন আমার মতো হাইট সাড়ে পাঁচ ফিট প্লাস হয়ে যাবে। সো এটা কিন্তু মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আমি দূর থেকে আপনাদের গাছগুলো দেখাই, যে সেহেতু আপনার বুঝতে সমস্যা হবে, একটু ক্লোজলি আসেন লিটন ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা
আর কলা গাছ ভাই, আমাদের কলা গাছ কিন্তু আপনারা ইতিমধ্যে দেখেছেন ভাই, কলা টোটালি ফ্রি, কলা গাছের সাথে কলা ফ্রি, কিন্তু এইগুলো কিন্তু কলা গাছের মধ্যে, জি হ্যাঁ, এটা কিন্তু কলা চাইলেও দিতে পারবেন না।
আচ্ছা, কলা ফ্রি দিবেন নাকি? কলা টোটাল ফ্রি। আচ্ছা, ওইটা বাচ্চা কলা গাছ। আচ্ছা,
তবে এটার থেকে কিন্তু আমাদের
তো একদম ন্যাচারালি মানে কলা গাছ মনে হচ্ছে আর কি।
জি আপনারা কিন্তু দেখেছেন এর থেকেও আমাদের বড় একটা কলা গাছ কিন্তু অ্যাভেলেবেল ছিল, সেটা হচ্ছে আট ফিট নয় ফিট, সেটা কিন্তু এখনও অ্যাভেলেবেল হবে, রিস্টক হবে দু একদিনের মধ্যেই।
পাতাগুলো তো সফট ছিল আগে।
এখন যেহেতু জায়গার স্বল্পতার জন্য আমি কিন্তু এই গাছটা এখনও দিতে পারিনি, তবে সেই গাছও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, সাত আট ফিট প্লাস বড় কলা গাছ।
আচ্ছা আচ্ছা, ওকে। তো
এবং এই কলা গাছটা কিন্তু অনেক সুন্দর, চাইলে আপনি এই কলার ছড়ি সহ নিতে পারবেন, চাইলে শুধু কলা নিতে পারবেন।
হুম,
আমি জাস্ট এটা তিনটা গাছ থাকবে ভাই, এটা নিচে আর্টিফিশিয়াল রাবার, যে রাবার ঘাস দেওয়া থাকবে।
কয়টা গাছ থাকবে ওখানে? তিনটা, এই যে তিন।
আর এই প্রতিটা পাতা কিন্তু আপনি প্রিসাইজ করতে পারেন, সাইজ যেভাবে ইচ্ছে সেভাবে কিন্তু আপনি ছড়িয়ে রাখতে পারেন।
আচ্ছা, সরাইতে পারবে।
আমাদের জায়গা স্বল্পতার জন্য কিন্তু আমরা ছড়িয়ে রাখছি না।
হুম, আচ্ছা ভাই, এটা টোটালি তো চাইনিজ ইম্পোর্টেড না?
এ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কিছু পাতা দেওয়া আছে, যে এটা ফুল চাইনিজ ইম্পোর্টেড, শুধু টপটা হচ্ছে বাংলাদেশে আমাদের ফাইবার টপ, আমরা শুধু সিমেন্ট বালু দিয়ে ঢালাই দিয়ে দিচ্ছি যাতে গাছটা সেট আপ হয়ে থাকে, পড়ে না যায়।
ওকে, তো এটা প্রাইস কত রাখছেন?
তো এই গাছটা কিন্তু আপনারা বারো হাজার তেরো হাজার টাকা না, অনলি নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
নয় হাজার পাঁচশো টাকা।
জি, এইটার সিমিলার আর একটা আছে, চাইলে আপনি কিন্তু একটু কম দামের মধ্যে নিতে পারেন। এই দেখতে পাচ্ছেন গাছটা দেখলেই আপনি বুঝতে পারবেন, জি আপনি গাছটা দেখলেই বুঝতে পারবেন যে দুইটা দুই ধরনের গাছ, এবং পাতাও কিন্তু বড় ছোটর বিষয় আছে।
আচ্ছা, এটা পাতার কোয়ালিটিটা আলাদা একটু। হুম, আচ্ছা, দুইটার পাতাই কিন্তু ডিফারেন্ট।
এটা কিন্তু কলা সহ ভাই, কলা সহ, জি জি কলা সহ কিন্তু আমি দামটা বলেছি।
হুম, এটা কলা সহ। আচ্ছা,
এবং এটা চাইলে কলা সহ নিতে পারেন, কলা ছাড়া নিতে পারেন। এটা হচ্ছে পাঁচ হাজার টাকা অনলি, অনলি পাঁচ হাজার টাকা, এই পঞ্চান্নশো টাকা ভাই কলা ছাড়া।
এটা কলা ছাড়া কত রাখবেন? কলা ছাড়া, কলা ছাড়া।
জি
আচ্ছা ঠিক আছে। তো আজকের ভিডিওতে কিন্তু বড় বড় ধরনের গাছ কালেকশন আমরা সাতঘর ওয়ান টু ওয়ান থেকে দেখাচ্ছি, একদম বাগান থেকে ধরতে গেলে।
জি জি এখন এই কলা কলা গাছ দেখতে পাচ্ছেন, এই যে আর একটা প্লান্ট আছে, এটা কিন্তু অনেক সুন্দর একটা প্লান্ট।
আচ্ছা, এটা এটা কি টাইপের কলা গাছ ভাই?
এটা ভাই এটার নাম হচ্ছে কি প্লান্ট, স্নেক প্ল্যান্ট বা যে কোনো একটা প্লান্ট, আমার নামটা স্মরণ নাই।
থাই ঠাই এরকম হয়তো,
এটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু অনেক বিউটিফুল একটা প্রোডাক্ট। এটা কিন্তু সম্পূর্ণ রাবারের পাতা ভাই, পাতাগুলো দেখেন জাস্ট, পাতাগুলো দেখেন জাস্ট কত অমায়িক, এখন সম্পূর্ণ রাবারের, যেভাবে ইচ্ছা সেভাবে আপনি রাখতে পারবেন কুচকিয়ে মুচকিয়ে।
পাতায় ভাত খাওয়া যাবে, মোচড়ায় রাখেন কিচ্ছু হবে না।
যে এটা কিন্তু কালারগুলো অনেক সুন্দর, দেখেন কচি পাতা এবং কালো পাতা, জি সব পাতা অ্যাভেলেবেল।
হ্যাঁ, পাতাগুলো অনেকগুলো আছে।
এটা কিন্তু আপনার ছয় সাত হাজার টাকা অনেকেই সেল করতে করবে, সাড়ে সাত হাজার টাকাও সেল করে, কিন্তু সাজঘর ওয়ান টু ওয়ান অনলি এই প্রোডাক্টটার প্রাইস মাত্র পঞ্চান্নশো টাকা, অনলি পঞ্চান্নশো টাকা এই সুন্দর প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাবেন।
ওকে, ঠিক আছে।
জি এটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারালের মতো লাগবে।
তারপরে এই যে ওইটা, ওইটা দেখান যাবে।
এবং এই প্লান্টটা দেখতে পাচ্ছেন, ও মাই গড, এটা কিন্তু আপনি, এটা কিন্তু সম্পূর্ণ একটা উড, উডেন অ্যান্ড হচ্ছে পলিশ করা, লেকার পলিশ করা, যেটা কিনা অনেক ব্যয়বহুল একটা খরচ।
হুম, এর টপটা অনেক সুন্দর আছে। কালার নষ্ট হবে না।
জি কালার কখনোই নষ্ট হবে না। এবং আপনি চাইলে মজার বিষয়টা, জি ভাই আর একটা মজার বিষয় সেটা হচ্ছে আপনি চাইলে যেভাবে ইচ্ছে পাতাগুলো আপনি প্রিসাইজ করতে পারবেন।
ও ভাই, পাতাগুলো তো সেই ঘোরাই দিতে পারবে।
জি আপনার যেভাবে ইচ্ছে সেভাবে রাখতে পারবেন, আপনি চাইলে এভাবে রাখবেন সেভাবে রাখতে পারবেন, এভাবে রাখলেও রাখতে পারবেন, যেভাবে ইচ্ছা সেভাবে রাখতে পারবেন।
ও, যেভাবে খুশি।
এটা কিন্তু ছয় হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো টাকা না, অনলি এটাও পাঁচ হাজার আটশো টাকা ফুল সেট আপটা, পাঁচ হাজার আটশো টাকা ফুল সেট আপ।
এটাও পাঁচ হাজার আটশো টাকা। আচ্ছা, ওকে, তারপরে দেখাই ভাই, এই যে ফলের গাছ
জি সরি ভাই, এটা পাঁচ এটা পাঁচ হাজার আটশো না, ছয় হাজার দুইশো টাকা, সরি ওই যে জি জি এই এইটার থেকে এটা অনেক কোয়ালিটিফুল, কারণ হচ্ছে এই বেসটার জন্য।
ছয় হাজার দুইশো। আচ্ছা ভাই, এই যে ফলের গাছগুলো দেখাই একটু, যেহেতু কলা দিয়ে শুরু করছেন, এখানে তো আপেল, কমলা।
জি ফল ভাই কি ফল নেই এখানে দেখেন, আমি বিশেষ করে ভাই একেবারে ন্যাচারাল, এটা হচ্ছে আমাদের নতুন প্রোডাক্ট ভাই।
ও ভাই, এইটা কবে নিয়ে আসছেন? এটা তো অরিজিনালি ভাই। ভাই এটা তো বিক্রি করা যাবে না, এটা তো ভাই মানুষ আসলে অরিজিনাল মনে করে খায় ফেলাইলে সমস্যা।
ভাই এটা এটা যে কারো বাসায়, এটা যে কারো বাসায় যদি বেবি থাকে অথবা যে কোনো গেস্ট আসবে, একেবারে অরিজিনাল। দেখেন ভাই পাতাগুলো দেখেন কতটা ন্যাচারাল, এটা কিন্তু হাত দিয়ে কেউ ধরেও বুঝতে পারবে না এগুলো আর্টিফিশিয়াল লিফ।
আরে
এবং হচ্ছে ফলটা যে, এই আপেলটা যে হচ্ছে আপনার আর্টিফিশিয়াল, এটা কিন্তু ধরে বোঝার কোনো ওয়ে নাই।
দেখেন আপেল, এটা মানে একদমই ন্যাচারাল, এটা আর কি বোঝাবো, এটা বোঝানোর কোনো অপশন নাই।
আর সবচাইতে মজার বিষয় ভাই, এটা আরেকটা মজার বিষয় আছে, সেটা দেখেন বেসটা, টপটা দেখেন ভাই, রাজকীয় চাইতেও রাজকীয়।
এটা যদি আপনি বাসায় রাখেন কোনো, ওরে বাবা,
এটা কিন্তু চাইনিজ ইম্পোর্টেড একটা টপ ভাই।
চাইনিজ ইম্পোর্টেড টপ।
এটা কিন্তু যারা একটা অনেকে চায় না ভাই আমার অনেক দামি একটা প্রোডাক্ট লাগবে, একেবারে ন্যাচারাল টাইপের, এবং হচ্ছে যে এবং হচ্ছে অনেক গর্জিয়াস একটা প্রোডাক্ট লাগবে, তাদের জন্য কিন্তু এইটা দুই পিস।
হুম, হ্যাঁ, বাসায় রাখবো একদম রাজকীয় লাগবে।
এই দেখেন আমি জাস্ট একটা মালটা এন্ড হচ্ছে একটা আপেল, ভাই দেখেন কত ন্যাচারাল
ও ভাই, এইটাও তো ভাই ঝামেলা লাগাই দিলেন। এটা যদি বাসায় রাখে তাহলে তো অরিজিনাল মনে করে খেয়ে ফেলবে।
ভাই। এগুলো কিন্তু এই যে পাতাগুলো দেখেন, জাস্ট লিফগুলো দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, এবং হচ্ছে এগুলো কিন্তু আপনার খুবই কি বলে এখন স্বল্প পরিমাণে just two piece left, only দুই পিস গাছ জাস্ট হচ্ছে আপনাদের রিয়াকশনের জন্য, আপনাদের ডিমান্ডের জন্য, যে আপনারা কতটুকু ভালোবাসা দেন, সেই আপনাদের যদি ভালো রেসপন্স থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের নেক্সট কোয়ান্টিটি প্রোডাক্ট কিন্তু চলে আসবে।
আচ্ছা, ওকে,
এখন আপাতত দুই পিস নিয়ে এসেছি, আপনি চাইলে কিন্তু এটা ফাইবার টবেও নিতে পারবেন, চাইলে হচ্ছে টপ চেঞ্জ করে নিতে পারবেন।
সব চেঞ্জ করে নিতে পারবে বাজেট অনুযায়ী।
যেহেতু দুইটা গাছ আছে, দুইটা গাছ সেক্ষেত্রে হচ্ছে আপনার যেহেতু সেট আপ করা আছে, সিমেন্ট বল দিয়ে ঢালাই দেওয়া আছে, তাইলে আর এটা চেঞ্জ করা যাবে না। তবে হচ্ছে অর্ডার দিলে ম্যাক্সিমাম তিন চার দিন বা পাঁচ দিন সময় দিতে হবে, যেহেতু সিমেন্ট বালু দিয়ে এগুলো লাগানো থাকে।
ওকে
এই গাছগুলোর প্রাইস দুইটা আমি হচ্ছে যেহেতু ফার্স্ট এনেছি এজন্য কিন্তু অনেক খরচ বেশি পড়েছে। সো আপনারা আমাদের ইনবক্সে মেসেজ করলে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে বলবেন, সেক্ষেত্রে আমি প্রাইসটা একটু বলে দিব।
ওকে, ঠিক আছে। তো এটার প্রাইস আপনারা ইনবক্স করে জেনে নেবেন।
তারপরে ভাই আর একটা আর একটা কথা, যে এইটার থেকে কিন্তু অনেক বড় গাছ এগুলো, এটার থেকে কিন্তু অনেক বড় এবং ফুল বডি আর্টিফিশিয়াল, কিন্তু না এইটার থেকে এটার প্রাইস কম ভাই।
এটা প্রাইসও বেশি নাকি? প্রাইস বেশি,
এইটা যেই দাম এটার থেকে এক হাজার টাকা মিনিমাম হচ্ছে পাঁচশো এক হাজার টাকা কম।
অনেক কম। এটা তো ভাই একদমই ন্যাচারাল। এই জায়গায় এটা আসলে দেখে আর্টিফিশিয়াল আসলে মনে করাটা খুব কঠিন, যতক্ষণ পর্যন্ত সে নিচের দিকে না তাকায়।
হ্যাঁ জি ভাই, নিচের দিক তাকালো কিভাবে বুঝবো বলেন?
আপনার টপে দেখার পরেও মানে আসলে বিশ্বাস হবে না যে এটা আসলে।
হ্যাঁ হ্যাঁ, মানে কোনোভাবে পসিবল না এটা আর্টিফিশিয়াল বোঝা বা ধরা।
ওকে,
যাই হোক, এখন এই বড় গাছগুলো, এই গাছগুলো কিন্তু আমাদের নিত্যদিনের, এটা কিন্তু আগে পরে দেখেছেন এবং আমাদের পেজ থেকে কিন্তু অনেকে পাঁচ হাজার পাঁচশো টাকা করে কিনেছেন, লাস্ট আটচল্লিশে পঞ্চাশ করে কিনেছেন। দেন এখন অফার কত জানেন ভাই?
কত?
একেবারে সব কিছু বাদ দিয়ে মাত্র পঁয়তাল্লিশশো টাকা অনলি।
পঁয়তাল্লিশশো টাকা। এই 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 মালটা এই এই আপনার কমলা গাছ, আপেল গাছ,
জি, এটা হচ্ছে কমলা গাছ অ্যান্ড হচ্ছে আপেল গাছ, এগুলো মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
ফুল আর্টিফিশিয়াল বডি থাকবে।
কিন্তু যদি কেউ দুই পিস নিতে চায়, দুই পিস নিলে কিন্তু full Bangladesh home delivery charge Sajghar one to one বহন করবে।
তাই?
এবং আমি ভাই এটা আমাদের ভিডিওতে ভাই তিন দিনের অফার, আপনার জোড়াজোড়িতে পাঁচ দিন দেয় শুধু।
কয় দিনের অফার এটা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে
সো এবারও কিন্তু পাঁচ দিনের জন্য অফারটা থাকবে, পাঁচ দিন পরে কিন্তু এই প্রাইসে কেউ পাবেন না এবং আমাদের স্টক কিন্তু খুবই লিমিটেড, সো এই পাওয়ার কোনো সম্ভাবনাই নেই।
ভাই, আজকে ফুলের গাছ দেখাবেন?
দেন ভাই ফুলের গাছ দেখবেন একটা ন্যাচারাল, দেখেন দেখেন ভাই কি ফুল বলেন, একটা রোজ চাইনিজ ইম্পোর্টেড, বডিটা দেখেন ভাই, গাছের বডিটা দেখেন, সেম অ্যাজ যেভাবে দেখেছেন সেম পাবেন, এ টু জেড।
হ্যাঁ, আচ্ছা, লাল টকটকা ফুল নিয়ে এসেছি। হুম, আবার লতানো এটাই থাকবে নাকি সাথে? আচ্ছা
উনিশ থেকে বিশ হলে সম্পূর্ণ টাকা রিটার্ন, কোনো প্রকার টাকা নেওয়া হবে না।
আচ্ছা, ওকে।
এবং লিটন ভাই আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা যারা যারা আমাদের থেকে সাজঘর থেকে প্রোডাক্ট নেন, নিয়েছেন এবং নিতে চাচ্ছেন, সো যারা নিয়েছেন আলহামদুলিল্লাহ তারা কিন্তু আমাদের প্রতি একটা ট্রাস্ট হয়ে গেছে, তারা কিন্তু প্রতিবার আমাদের থেকে অর্ডার করতেছেন।
এই এটা প্রাইস কত রাখবেন?
এবং যারা নতুন অর্ডার করতে চান তাদের আমি একটু বলি, যারা ডেলিভারি চার্জ নিয়ে অনেকে সংশয় থাকে ভাই, অনেকে টাকা দিয়ে মেরে দিছে, টাকা দিয়ে হ্যাঁ মার খাইছেন।
ভয় পায়।
সো তাদের জন্য কথা যে ভাই আমরা দেখেন এই বড় ঢাকা নিউ মার্কেটের মতো একটা এরিয়াতে বিজনেস করি এবং হচ্ছে এত এত টাকা ইনভেস্ট করে আপনার দেড়শো দুইশো পাঁচশো টাকা মেরে খেয়ে কিন্তু ডেফিনেটলি চলে যাব না। এছাড়াও কিন্তু আমাদের নতুন আরেকটা শোরুম উদ্বোধন হতে যাচ্ছে খুব শীঘ্রই, সেটা হচ্ছে ঢাকা বনশ্রীতে জি ব্লকে। সো সবাই কিন্তু সেখানে আপনারা আমন্ত্রিত থাকবেন। সে আমার কথা বলার উদ্দেশ্য এটাই যে আমরা ডেলিভারি চার্জ মেরে খাবো না, সো আমাদের ট্রাস্ট করতে পারেন, আমরা ভেগে যাব না, পালিয়ে যাব না আপনার দুই তিনশো টাকা নিয়ে।
ওকে, এটা ওইটা প্রাইসটা কিন্তু বলেন নাই।
বা ও আচ্ছা আচ্ছা ভাই, এইটা গাছটা দেখেন ভাই এতটা ন্যাচারাল। তবে দুঃখের বিষয় কি ভাই, এই গাছগুলো হচ্ছে এক পিস এক পিস করে আনা, স্যাম্পল হিসাবে শুধু হচ্ছে আমি আপনাদের রিয়াকশনের জন্য, ডিমান্ডের জন্য কীভাবে আমাকে রেসপন্স করেন সেই রেসপন্সটা দেখার জন্য কিন্তু এই গাছগুলো কম কম কোয়ান্টিটিতে আনা হয়েছে, যেগুলো কিন্তু এগুলো প্রি অর্ডার ছিল, সব চলে যায়, এক পিস দুই পিস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
ওকে,
এই গাছটা হচ্ছে, এই রোজ ট্রিটা কিন্তু অন্যান্য জায়গায় অনেক জায়গায় কিন্তু দেখেছেন যে অনেক দাম দিয়ে বিক্রি করবে, কিন্তু এই এই টপটা দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ আপনার পলিশ করা এবং হচ্ছে টপটা কিন্তু হাইট হয়ে যায় প্রায় দেড় দুই ফিটের কাছাকাছি।
দুই ফিটের কাছাকাছি,
এই গাছটা কিন্তু সম্পূর্ণ পাঁচ ফিট প্লাস প্রায় ছয় ফিটের কাছাকাছি হয়ে যাবে।
ছয় ফিটের কাছাকাছি যাবে। হ্যাঁ,
সো ছয় ফিট একটা গোলাপ গাছ কিন্তু নিতে আপনার সাত হাজার আট হাজার টাকা গুনতে হবে, কিন্তু আমাদের কাছে মাত্র পাঁচ হাজার নয়শো নব্বই টাকা, that mean পাঁচ হাজার নয়শো নব্বই টাকা।
হুম, পাঁচ হাজার নয়শো নব্বই টাকা।
সো এই স্ক্রিনশট দিয়ে আমাকে ইনবক্সে মেসেজ করে দেবেন যে এই গাছটা আপনার প্রয়োজন। ভাই কথা না বেরিয়ে আরেকটা গাছ আনি, একেবারে ন্যাচারাল টাইপের।
আচ্ছা, নেক্সট আমরা আরেকটা দেখাই।
ভাই যারা যারা রাবার পাতা খুঁজেন, একবারে ন্যাচারাল টাইপের কিছু প্রোডাক্ট খুঁজেন, দেখেন নিচ থেকে গোড়া থেকে আগা পর্যন্ত সম্পূর্ণ কিন্তু অনেক কোয়ালিটি ফুল এবং হচ্ছে অনেক প্রিমিয়াম কোয়ালিটির। সো এই এই গাছটা কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের থেকে একেবারে সম্পূর্ণ হোলসেল প্রাইসে ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। তার থেকে আরও তিনশো টাকা কমে মাত্র বান্নশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র বাউন্নশো টাকা।
ভাই বাহান্নশো টাকায় যে এই সুন্দর এই বড় একটা গাছ কিন্তু পেয়ে যাবেন রাবার। এটা কিন্তু ফেব্রিক অর্কিড, এটা হচ্ছে রাবার অর্কিড, আর সবগুলো রাবারের।
ওকে, তারপর
তারপর যারা অর্কিড ফুল নিতে চান ভাই, অর্কিড ফুল এটা কিন্তু রাবারের, সম্পূর্ণ রাবারের অর্কিড ফুল।
আচ্ছা, অনেক ফ্লাওয়ার দিছেন।
এই জি ভাই, এই দুইটা গাছ আর ওই এই আপনার যে ফলের দুইটা গাছ, এই দুইটা সেম ক্যাটাগরির গাছ। সো এটাও কিন্তু এক পিস এক পিস করে রয়েছে, এটাও সেই চাইনিজ টবের মধ্যে মোড়ানো থাকবে।
আচ্ছা, হুম,
সো এইগুলো কিন্তু পিকচার্স পেতে আমাদের সাথে আমিও কিন্তু ছবি দিয়ে দেবো, ইনবক্সে মেসেজ করলে এগুলোর দামটাও কিন্তু আমি আপনাদের ইনবক্সে মেসেজ করে দেবো।
বলে দিবেন।
এবং এই গাছ দেখেন ভাই, যারা যারা একটু এই স্নেক ড্রাগন টাইপের স্নেক প্ল্যান্টগুলো চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু one of the most collection ভাই, দুইটা কালারে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হুম,
সো এই সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন একেবারে হোলসেল প্রাইসে, মাত্র পাঁচ হাজার টাকাও না, ছয় হাজার টাকাও না, চার হাজার টাকা না, আটত্রিশশো পঞ্চাশ টাকা অনলি, অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আটত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। সেগুলো কিন্তু সম্পূর্ণ বডিটা আর্টিফিশিয়াল রাবারের মধ্যে মোড়ানো, এটা কিন্তু সম্পূর্ণ রাবারের মধ্যে মোড়ানো, ফাইবার টবের মধ্যে ঘাস দেওয়া আছে।
ওকে, তারপর
তারপর যে আপনাদের বহু কাঙ্ক্ষিত যে আপনার পাম গাছটা, এই পাম গাছটা কিন্তু এতটাই ন্যাচারাল, এতটাই কিউট, এটা কিন্তু আগে পরে আপনারা দেখেছেন।
হুম,
এটা কিন্তু আমাদের স্টক কিন্তু আউট হয়ে গেছিলো, হিউজ রেসপন্স ছিল এটার।
অনেক দেখাইছি।
এটা কিন্তু আমরা অনেক সেল করেছি, আট হাজার পাঁচশো নয় হাজার টাকাও সেল করেছি। সো এবারে কিন্তু মাত্র দুইটা গাছ অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, যারা নিতে চান নয় হাজার পাঁচশো না আট হাজার পাঁচশো না, মাত্র সাত হাজার নয়শো নব্বই টাকা এই সুন্দর গাছটা পেয়ে যাবেন।
ওকে, সাত হাজার নয়শো নব্বই টাকা।
এটা কিন্তু সম্পূর্ণ ভাই আর্টিফিশিয়াল, কেউ যদি প্রমাণ করতে পারে যে দেখে চোখের দেখা যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে কিন্তু বুঝতে পারবেন এটা কিন্তু অনেকটাই ন্যাচারাল গাছ। সো এটা কিন্তু আপনি নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। দেন হচ্ছে পাঁচ মাথা বেত গাছ কিন্তু রিস্টক হয়ে গেছে, আপনার পঁয়তাল্লিশশো টাকা আটচল্লিশশো টাকার রেগুলার প্রাইস ছিল, এখনও কিন্তু পঁয়তাল্লিশশো টাকায় রাখলাম।
ওকে, হুম, পঁয়তাল্লিশশো,
জি পঁয়তাল্লিশশো টাকা, আরও একশো টাকা কমাই দিলাম ভাই, চার হাজার চারশো টাকা।
চার হাজার চারশো টাকা। ওকে, এটা দেখাইছি, এই লাইন দেখাইছি, এই পাশ থেকে দেখাই।
এবং এটা তো দেখিয়েছি। দেন হচ্ছে আর একটা সেকেন্ড ভাই, আর কষ্ট দিচ্ছি আপনাদের, আমি বাঁশ ঝাড় দেখাতে যাচ্ছি।
বাঁশ কেন থাকবে না? বাঁশ
জি বাঁশ সব সময় অ্যাভেলেবেল সাজঘরে, বাঁশ পাবেনই সাজঘর আসলে, সমস্যা নেই, সাজঘর মানেই বাঁশ পেয়ে যাবেন, সমস্যা নেই।
থাকবে। আচ্ছা, সাজঘর মানে বাঁশ পাবেন।
এই বাঁশ ঝাড় কিন্তু এগুলো অনেক প্রিসাইজ করতে পারবেন, আমি জাস্ট নর্মালি দেখাই দিচ্ছি। এটা কিন্তু অনেক ছড়িয়ে রাখতে পারেন, চওড়া করে রাখতে পারবেন ভাই।
ভাই এটা কি ওই ইয়ে আপনার ভালো পাতাটা এটা?
এটা এক নাম্বার পাতাটা, জি এটা কিন্তু সম্পূর্ণ রাবারে। এটা আছে আর একটা দুই নাম্বারে পঁচিশশো তিন হাজার টাকা করে পেয়ে যাবেন।
হ্যাঁ, পাতার কোয়ালিটি আছে।
সো এটা কিন্তু আমাদের এক নাম্বার পাতা এবং ঘন করে পাতা দেয়, এগুলো কিন্তু আমাদের বিয়াল্লিশশো টাকা পঁয়তাল্লিশ টাকা সেল হচ্ছে, কিন্তু ছত্রিশশো পঞ্চাশ টাকা অফার প্রাইস এই ভিডিওর জন্য অনলি ছত্রিশশো পঞ্চাশ টাকা।
ছত্রিশশো পঞ্চাশ টাকা। হাইটটা বলে দেন।
সিক্স ফিট প্লাস ভাই, Almost seven feet, সাড়ে ছয় ফিট প্লাস।
Six feet plus. ওকে,
দেন হচ্ছে যে আর একটা দেখেন নতুন একটা টবের মধ্যে আসছে, উডেন টপ ভাই, ন্যাচারাল গাছ, এগুলো কিন্তু আপনার আটচল্লিশশো চার হাজার টাকা হয় ভাই।
মানে ন্যাচারাল গাছ বাচ্চা। ভাই পানি দিতে হবে এটা?
আমাদের কোনো গাছ পানি লাগবে না, without your valuable time investment, কোনো রকম টাইম প্রয়োজন হবে না, সার প্রয়োজন হবে না, কিচ্ছু প্রয়োজন হবে না, আলো বাতাসের কিছুই প্রয়োজন হবে না।
কিচ্ছু না, খালি কিনবেন, বাসায় রেখে দিবেন।
একবার রেখে দিবেন, বছরের পর বছর, যুগের পর যুগ কিন্তু ইউজ করতে পারবেন। আর এই প্রোডাক্টটা কিন্তু আপনি অনেক ন্যাচারাল, এগুলো আটচল্লিশশো পাঁচ হাজার টাকা অনেকে সেল করে, কিন্তু সাজঘর ওয়ান ওয়ান টু ওয়ান মাত্র পঁয়ত্রিশশো টাকায় কিন্তু পেয়ে যাবেন, অনলি পঁয়ত্রিশশো টাকা।
ওকে, পঁয়ত্রিশশো।
এবং এই তাল গাছ ভাই, ন্যাচারাল তাল গাছ, একেবারে অরিজিনাল তাল গাছ।
তাল গাছ ভাই এটা বড় হবে না আর?
তাল গাছ কিন্তু হ্যাঁ বড় হবে, আপনি মরে যাওয়ার পরে হতে পারে হয়তো, সরি ফর this.
তাই? আচ্ছা,
তো এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশশো টাকায়। সো আরো দুইশো টাকা কমে মাত্র চার হাজার টাকা, তাল গাছ চার হাজার টাকা।
তারপরে চার হাজার টাকা।
এই ভাই এই এই কাঠগোলাপ এমন কোনো মানুষ নাই যে তার বাসায় না আছে যারা ফুল ভালোবাসে।
ওকে, হুম ভাই ফ্রি দিয়ে দেন
ভাই এই কাঠগোলাপ ফ্রি দিব, একটা স্টিক ফ্রি দিব যদি আপনি সর্বোচ্চ শেয়ারকারী হতে পারেন।
একটা স্টিক। তাই? আচ্ছা
আমাদের এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ারকারী হলেই কিন্তু আপনি একটা স্টিক পেয়ে যাবেন। এবং এই কাঠগোলাপ গাছটা কিন্তু অনেক সুন্দর প্রিসাইজেবল, এবং এটাও কিন্তু কাঠের উডেন ভেজের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে।
এবং এটা কিন্তু চার, আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে, হোয়াইট, ইয়েলো অ্যান্ড হচ্ছে পিঙ্ক কালার। সে চাইলে আপনি একটা কালার দিয়েও বানিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু অনেকেই চার হাজার নয়শো টাকা, আটচল্লিশশো টাকা তিনটা স্টিক দিয়ে বিক্রি করে, কিন্তু আমাদের চারটা স্টিক দিয়ে আমরা মাত্র পঁয়তাল্লিশশো টাকা সেল করবো।
চারটা স্টিক। আচ্ছা দেখাই দিই একটা স্টিক, কথা কাজে ঠিক আছে কিনা?
জি ভাই, চারটা, এই যে দেখতে, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা স্টিক দিয়ে মাত্র পঁয়তাল্লিশশো টাকা পেয়ে যাবেন।
তিনটা চারটা, ওকে, পঁয়তাল্লিশশো টাকা। তারপরে দেখাই
তারপর ভাই এই যে বটপাতা গাছ দেখেন, এই বটপাতা গাছটাও কিন্তু অনেক অনেক রেসপন্স পেয়েছি আপনাদের।
বটপাতা গাছ,
আটান্নশো টাকা ছিল, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা হচ্ছে অফার প্রাইস থাকবে। এটা কিন্তু অনেকগুলো স্টিক রয়েছে এবং কাঠের উডেন ভেস রয়েছে। এবং এই যে আপনার কচু পাতা টাইপের একটা গাছ, এটাও কিন্তু অনেক সুন্দরভাবে প্রিসাইজ করতে পারবেন।
হুম, অনেক হাইটের একটা গাছ,
এটাও প্রিসাইজেবল, সময় স্বল্পতার জন্য যে এটাও সাড়ে ছয় ফিটের প্লাস হবে। এটা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকা।
জি, এবং চেরি গাছ, সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের এই চেরি গাছটা কিন্তু অনেক অনেক ভাইরাল হয়েছে, আপনারা কিন্তু দেখেছেন।
চেরি গাছ না দেখালেই নয়। মাল্টি কালার বানাইছেন এটা?
মাল্টি কালার, আপনি চাইলে যে কোনো এক কালার, আমি জাস্ট মাল্টি কালারটা এরকম এজন্যই বানিয়েছি, আপনি যে কোনো এক কালার চাইলে আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন।
সিঙ্গেল কালার হবে না?
সো অনেকে কিন্তু মার্কেটে দেয় ছয়টা সাতটা চেরি দিয়ে, আমাদের কিন্তু দশটা চেরি আপনি গুনে গুনে নেবেন, নয়টা দশটা থাকবে।
দশটা চেরি স্টিক থাকবে
জি, নয়টা অথবা দশটা, এই নয় দশটার মধ্যে কিন্তু থাকবে।
নয় দশটার ভিতরে।
আমাদের হচ্ছে চৌত্রিশশো পঞ্চাশ ছত্রিশশো পঞ্চাশ টাকা করে অ্যাভেলেবেল প্রাইস ছিল।
প্রাইস?
সো এখন মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই সুন্দর চেরিগুলো। আমাদের চেরিগুলো এক নাম্বার চেরি এবং হচ্ছে কোয়ান্টিটি বেশি চেরি।
আচ্ছা,
দেন হচ্ছে কচু গাছ, যারা যারা খোঁজেন কচু গাছও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, একবারে অনেক বড় এবং হচ্ছে ন্যাচারাল যে গাছের যে ইয়ে বাকল দেওয়া, সেই বাকল দিয়েও কিন্তু পেয়ে যাবেন।
ওকে, বড় সাইজের কচু গাছ,
এই কচু গাছগুলো কিন্তু আমাদের অনেক অনেক ডিমান্ড ডিমান্ড কিন্তু রয়েছে।
হুম,
সেই কচু গাছগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা না, মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অনেক বড় চেরি গাছ, যে আটত্রিশশো পঞ্চাশ টাকায়।
আটত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে,
এবং যারা তিন মাথা বেত গাছ খুঁজেন, এটা কিন্তু একেবারে ভাইরাল একটা গাছ ভাই।
হুম
এটা কিন্তু অনেকে পঁয়তাল্লিশশো টাকা বিক্রি,
ভাই, এটা তো টবেও হয়,
আপনি চাইলে টপ দিয়ে লাগিয়ে নিতে পারেন, সমস্যা নেই।
টব দিয়েও নিতে পারবে।
জি, তবে এটা টপ ছাড়া কিন্তু থাকে, পাঁচ মাথাটা যেমন সবগুলো টপ ছাড়া থাকে, যার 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 অভিরুচি আর কি, টপ নিয়ে দিলে আপনি সৌন্দর্য বাড়ানোর জন্য টপ দিতে পারবেন।
আর এটা তিন মাথা, ওই লতানো পাতা যা দিতেছে দেখাইতেছি সব থাকবে।
জি সেম ভাই, সেম থাকবে, সেম অ্যাজ যেভাবে আছে সেমটাই থাকবে, সমস্যা নেই।
আচ্ছা, এই যে দেখেন লতানো পাতা এটার সাথে থাকবে। প্রাইস কত এটা?
এটা হচ্ছে অনেকে পঁয়তাল্লিশশো টাকা সেল করে আপনার পাঁচশো টাকা ডিসকাউন্ট দেবে, কিন্তু আমরা মাত্র সেলই করবো ছত্রিশশো পঞ্চাশ টাকা।
ছত্রিশশো পঞ্চাশ টাকা।
জি, আরও একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, একশো পঞ্চাশ কমাবে, পঞ্চাশ টাকা না, পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঞ্চাশ টাকা কমাই দেন। হ্যাঁ, আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা লেভেল।
জি, পঁয়ত্রিশশো টাকায়।
আচ্ছা।
সো ভিউয়ার্স, আজকে অনেক কথা বললাম, কিছু মনে না করে আমাদের ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং গাছগুলো স্টক আউট হওয়ার আগেই কিন্তু আপনার নিয়ে নিতে হবে। সো সবাই ভালো থাকেন, সুস্থ।